এটা কি লাল শাক? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এবং গুড মর্নিং সবাইকে। কি খবর সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। এখন হচ্ছে সকাল 8টার মতো বাজে, একটু আগে উঠলাম শোয়া থেকে। বাইরের ভিউ দেখছিলাম, খুবই সুন্দর, হালকা হালকা একটু ঠান্ডা। সবাই এখনো ঘুমোচ্ছে, একটু পর ধীরে সুস্থে নাস্তা করে নেব। আর সিনা সামাবিয়াও খেলতেছে বাইরে। ভিউটা দেখেন কত সুন্দর, হালকা একটু কুয়াশা আর হালকা একটু ঠান্ডা। আর এগুলো হচ্ছে স্পিকার্স। আজকে রাত্রে মিউজিকের ব্যবস্থা করা হয়েছে। আজকে হচ্ছে 31st night. আজকে হচ্ছে বছরের শেষ দিন। দোয়া করি নতুন বছর সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে যেহেতু বছরের শেষ দিন, আজকে আমাদের এখানে বারবিকিউ একটা পার্টি করা হবে রাতের বেলা এবং মিউজিকের ব্যবস্থা করা হয়েছে। তো এই তো দেখা যাক আজকের দিনটা কেমন যায়। আর বাইরে যাওয়া হবে নাকি এখনো জানি না, তেমন কোনো একটা প্ল্যান করা হয়নি বাইরে যাওয়ার মতো। ওই যে সারকান হক ভাইয়ের কাছে, আমাকে দেখলে এখন কান্না শুরু করে দেবে। আর এখানে হচ্ছে ব্রেকফাস্টের ব্যবস্থা করা হচ্ছে। সো মর্নিংয়ের নাস্তা হেভি কিছু করার ইচ্ছা হচ্ছিল না, দেন একটু চা নিলাম আর সাথে নিয়ে নিলাম আমার পছন্দের পরোটা।
খুব মজা আসতেছে, দেখো না। না
সারকেন, লুক ডগি ডগি।
ওই হাস।
আয়া তুমি চিৎকার দিও না, ঘোড়া কিন্তু ভয় পাবে, পাগল হয়ে যাবে।
তুমি নড়ো না, তুমি নড়ো না, তুমি ধরে থাকো।
আয়াত ভয় পেও না কিন্তু। আরে পরে ঘোড়া ওর জন্য নার্ভাস হয়ে যাবে, ওরা নামাও। হ্যাঁ, আমি চাঁদের আচ্ছা, এই গাড়িতে উঠবো।
তাকে আমি মনে করে বলতে চাই
আলবি, আমরা এই গাড়িতে যাবো। হ্যাঁ,
কোনটাতে? অরেঞ্জ?
হ্যাঁ, চাঁদের গাড়ি।
ঘোড়াটা অনেক সুন্দর না? এই বাংলোতে দুইটা ঘোড়া ছিল। ঘোড়া দুইটা এত সুন্দর দেখতে, একটা কালো আর একটা ছিল সম্ভবত হোয়াইট কালারের মধ্যে। যাই হোক, এখানে সারকান ঘোড়াতে উঠলো এই প্রথমবার। অ্যান্ড then ওর পরপরই সিনায়াত উঠে অ্যান্ড সামাবিয়া উঠে। আর লিজার বাচ্চারা আয়াত, আলিয়াসা, ওরাও অনেক ফান করে ঘোড়াতে উঠে। যাই হোক, আমাকে সবাই বলতেছিল তুমি একটু ঘোড়াতে উঠো, একটু ঘোড়াতে উঠো, বাট আমার ইচ্ছা হচ্ছিল, বাট একটু ভয়ে ভয়ে কাজ করতেছিল যদি পড়ে যায় তাহলে কি হবে। তো এনিওয়েজ, এখানে মিউজিক বাজতেছিল, তো যার জন্য আমি ভয়েস ওভার দিই পরে। আর অন্যদিকে আমরা প্ল্যান করতেছিলাম যে কি করা যায়, আজকে কি করব, কি হবে। যেহেতু রাত্রের প্ল্যান আছে, আপনাদেরকে বললাম একটু আগেই যে আমরা বারবিকিউ করছি অ্যান্ড then এই তো মিউজিক চলছে। আর হচ্ছে অনেক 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 ফায়ারওয়ার্কস করা হবে, যেটা হচ্ছে লিজার হাজব্যান্ড খালেদ ভাই এই ব্যবস্থাটা করেছে ফায়ারওয়ার্কস করার জন্য 31st নাইটে। তো যাই হোক, এগুলি নিয়ে বাচ্চারা অনেক ফান করতেছিল ঘোড়ায় ওঠা নিয়ে। সারকেন একটু ভয় পায় নাই, মাশাল্লাহ, আমি তো মানে ইমপ্রেস। সারকান একটু ভয় পায় নাই। আর সামাবেয়া একটু নার্ভাস ছিল, বাট তাও ওকে জোর করে উঠানো হয়েছে ঘোড়াতে, আপনারা অলরেডি দেখে বুঝতে পারছেন। যাই হোক, এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে। লাল শাক, মাছ। সামাবিয়া বসো বসো বসো।
ওরা ওদের সাথে থাকতে শিখছিল যারা আগে। আমি মাছ খাই।
Guys, look up with me. And look, look beside you. Wait, Miracle, when you were I buy in that car, we went in four mountains. Is that true? We go in this mountain. Is it true that we went on four mountains?
মামা সেনা নাইমা হাঁটি।
Then I can see that.
সবাই বসে পড়ছে কেন?
Because
কেন বসে পড়ছে? ওরা কই?
এই স্পাইডার আছে, স্পাইডার আছে, দেখো দেখো। গরু আছে। ওটা একটা ভেড়া দেখছি।
গান গাও ওই যে।
Look!
We're going down. Sinai, because Sinai, look, you know we're going this mountain.
I love this car. It's so beautiful.
Cheese.
হাত নামাও নিচে বাবা।
আমরা লাঞ্চ করার পর এখন চলে আসলাম চা বাগানে। এই চা বাগানের মাঝেই হচ্ছে সেই বাংলোটা, যে বাংলোতে আমরা থাকছি। তো যাই হোক, এত সুন্দর, এত নাইস ভিউ, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে।
Ah, even first. যাও না।
আবার জোরে যেতে চাই।
তখন ছিলাম।
জোরে রাখো।
কই? Look, wow. এই যে এদিকে দেখো। Go fast, please. Go, go,
না, তারপর হাঁটুর মধ্যে গিয়ে যদি পড়ো তাহলে ব্যথা পাবা। আসো।
Wait. Now look. X, X, X. See? Run away! Stop!
পাগল ছাগল।
পাগল ছাগল।
Don't copy me.
আমরা এখন বাইরে থেকে আসলাম। আমরা গিয়েছিলাম একটা চা বাগানে এবং একটা লেকের পাড়ে। খুবই নাইস ভিউজ ছিল। এখন বাইরে মিউজিক হচ্ছে, চায়ের ব্যবস্থা হচ্ছে, ডিনার হবে অনেক পরে আরও, যেহেতু আজকে বারবিকিউ নাইট, বারবিকিউ করা হচ্ছে। তো এই তো, হোপফুলি আজকের ব্লগটি অন্য দিনের মতো ভালো লাগবে। দেখতে থাকো সবাই। আমি সিলেট থেকে যাওয়ার পর একটা জিনিস খুব মিস করব, সেটা হচ্ছে সিলেটের চা। আমাদের এখন ফায়ারওয়ার্ক শুরু হয়ে গেছে। এখন বারান্দার দিকে যাচ্ছি বাইরে।
Where's Hanif Chachu? Where's Hanif Chachu?
Can you grab that chair? Oh, I can't see the chair. No, like that. That one, like the
নিচে পড়ছে।
Happy New Year!
Whoa!
You like the sound?
Happy New Year!
2025-এ পাড়া দিয়ে দিলাম না? আল্লাহ। ফায়ারওয়ার্কসের পর আমাদের এখানে বারবিকিউ শুরু করে দিয়েছে। এখানে ছিল অনেক ধরনের আইটেম, লাইক কাবাব ছিল, নান ছিল, পরোটা ছিল, এখানে হচ্ছে ল্যাম্ব চপ করা হচ্ছিল, আরও অনেক বিভিন্ন ধরনের আইটেমস ছিল এবং বাইরে থেকেও তারা কিছু ফুড কিনে নিয়ে আসে। যাই হোক, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে তারা বারবিকিউ করছে। আর এই তো সবাই বাইরেই ছিল, ফান করতেছিল। আমরা ফায়ারওয়ার্কস অনেক এনজয় করি, মানে অনেকক্ষণ ফায়ারওয়ার্কস করা হয়, বাচ্চারা অনেক ফান করে। আর এই তো লিজা এখানে বসেছিল। আর বাইরের ওয়েদারটা তখন হালকা একটু ঠান্ডা ছিল, যার জন্য অনেকেই ভেতরে চলে যায়, বাচ্চারা ভেতরে চলে যায়। ওরা আবার যখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হবে ওরা তখন আবার বাইরে আসবে।
স্যারের কথা শুনছিস?
এটা কি পরোটা নাকি নান?
এটা নান, এটা পরোটা। নাও আলবিয়া, নাও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বেদনা মধুর হয়ে যায় তুমি যদি দাও।
এখন বাজে রাত 1টারও বেশি, অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে এখন। কালকে হচ্ছে আমাদের ইভিনিংয়ে ফ্লাইট ঢাকা ব্যাক করার, বাট আমরা আর্লি মর্নিং বের হয়ে যাব, কারণ আমাদের একটা প্ল্যান আছে অন্য জায়গায় লাঞ্চ করার। সো এই ছিল আজকের মতো ছোট্ট একটি ব্লগ। আশা করি সবাই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ সবাইকে, এবং সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। Good night.